বয়স ৫০ বছর পেরোলেই এই কথাগুলো মেনে চলুন। নাম্বার ১, নিজের সারা জীবনের অর্জিত অর্থ সম্পদ নিজের কাছেই রাখবেন। অত্যাধিক আবেগপ্রবণ হয়ে কারো নামে লিখে দেওয়ার কথা ভুলেও ভাববেন না। নাম্বার ২, নিজের সন্তানদের এই কথাগুলোর উপরে ভরসা করে থাকবেন না যে তারা বৃদ্ধকালে তারা আপনার সেবা করবে, কারণ সময় বদলানোর সাথে সাথে তাদের প্রাথমিক ভাবনাও বদলে যায় এবং কখনো কখনো তারা চাইলেও আপনার জন্য কিছুই করতে পারবে না। নাম্বার ৩, শুধুমাত্র সেই সমস্ত মানুষদের আপনার বন্ধু সার্কেলে রাখবেন যাদের সঙ্গ আপনার জীবনকে প্রসন্ন করে তোলে, অর্থাৎ যারা আপনাকে সত্যিই ভালোবাসে। নাম্বার ৪, বারবার ঘর বা বাড়ি পরিবর্তন না করে নিজেকে একটা স্থায়ী জায়গায় রাখুন, যাতে আপনি একটা স্বাধীন জীবন যাপন করতে উপভোগ করতে পারেন। নাম্বার ৫, বছরে অন্তত একবার হলেও আপনার জীবন সাথীকে নিয়ে কোথাও একটা ঘুরে আসবেন। এতে আপনার বেঁচে থাকার দৃষ্টিভঙ্গি বদলাবে এবং আপনার জীবনকে আপনার অনীহা জন্মাবে না, আপনার নিজের জীবনকে ভালোবাসতে আপনার বাধ্য করবে। নাম্বার ৬, নিজের ছোট ছোট কাজ নিজেই করুন, তাহলে আপনার শরীর মন দুটোই ভালো থাকবে এবং আপনি সুস্থ থাকবেন আর আপনাকে অনেকটা ভালো লাগবে, তরতাজা লাগবে। নাম্বার ৭, কারো সঙ্গে নিজের তুলনা করবেন না, কারণ কারো কাছে কোনো কিছু পাওয়ার জন্য প্রত্যাশাও করবেন না। কারণ হলো কারো কাছে চাওয়া এবং কারো কাছে পাওয়ার প্রত্যাশা করা একটা বোকামি। নাম্বার ৮, সবার কথা শুনবেন, কিন্তু নিজের বুদ্ধিমত্তা দিয়ে নিজের বিচার করে এবং নিজেই সেই জিনিসটা সিদ্ধান্ত নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।